আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদীতে অনেক বড় বড় জাহাজগুলো চলে থাকে। আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যে দেখবেন একটি বড় জাহাজ আসতেছে, কন্টেনিয়ার বেসের একটি জাহাজ দেখবেন। আবার পাশে কিন্তু আমাদের বিমানবন্দর রয়েছে। এই বিমানবন্দরে আমি একটা বিমান আসতেছে মনে হয়, না যাচ্ছে। আমি এ অনেক সুন্দর একটি বিমান দেখবেন, ওয়াও, সত্যি অসাধারণ। দেখেন কত বড় একটি বিমান। আমি আমার মোবাইলটা দেখি, এই হচ্ছে সেই জাহাজ, দেখেন কত বড়। ফেলেন অলরেডি নিয়ে ফেলছে। দেখেন মাদার ভেসেলটা কত বড় এবং দেখতে কত সুন্দর। সামনের সামনের অংশটা যদি একটু জুম করে দেখাই, পানিগুলো কিভাবে নিচ্ছে, অসাধারণ। বাংলাদেশের গার্মেন্টস পণ্য, মেশিনারি জিনিস কন্টেনারে করে বাইরের রাষ্ট্রে নিয়ে যাওয়া হয়, আর এগুলোকে আবার ওখান থেকে ভালো জিনিসগুলো নিয়ে আসে, এখান থেকে রিপেয়ারিং করে আবার নিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি কাজকর্ম। বিশ্বের বাণিজ্যের পথ হচ্ছে খুব সুবিধাজনক হচ্ছে সমুদ্র পথ। উনি এখান থেকে যে এই যে চালান শুরু করছে, একেবারে যেখানে যে থামবে সেখানে গিয়ে আর ইঞ্জিন বন্ধ করবে, মানে যেখানে যা যা ওনার গন্তব্যস্থান যেখানে আর কি। মাস্টার ব্রিজটা দেখেন, মানে সাততলা নাকি আটতলার মতো চলছে তার যাত্রা পথ হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত।